Mizanur it একাডেমিতে আপনাকে স্বাগতম। আজ থেকে শুরু করতে যাচ্ছি বেসিক কম্পিউটার কোর্স। আপনারা যারা কম্পিউটারে একদম নতুন, কম্পিউটারের কিছুই জানেন না, অথবা যারা কম্পিউটার কিনেছেন শিখতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমার এই বেসিক কম্পিউটার কোর্স। এই কোর্সে কম্পিউটারের খুঁটিনাটি যত বিষয় আপনাদের জানা দরকার সব বিষয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। একজন দক্ষ কম্পিউটার অপারেটর হওয়ার জন্য আপনাকে প্রথমে বেসিক কাজগুলো জানতে হবে, নাহলে আপনি একজন দক্ষ কম্পিউটার অপারেটর হতে পারবেন না। কম্পিউটার শিখতে হলে প্রথমে কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশ বা ডিভাইসের সঙ্গে পরিচিত হতে হবে। চলুন আমরা কম্পিউটারের সাথে পরিচিত হয়ে নেই। কম্পিউটার সাধারণত দুই রকম হয়ে থাকে। এক, ডেস্কটপ কম্পিউটার। এটা হচ্ছে ডেস্কটপ কম্পিউটার, আপনারা জানেন। এটা হচ্ছে কম্পিউটারের মেইন অংশ, সিস্টেম ইউনিট। এটা হচ্ছে মনিটর, এটা হচ্ছে কিবোর্ড, এটা হচ্ছে মাউস। এই সবগুলো মিলে একটি ডেস্কটপ কম্পিউটার। ডেস্ক বা টেবিলের উপর রেখে কাজ করা হয়, এজন্য এটাকে ডেস্কটপ কম্পিউটার বলা হয়। এখন আমরা পরিচিত হব ল্যাপটপের সাথে। ল্যাপ অর্থাৎ কোল আর টপ অর্থাৎ উপর। কোলের উপর রেখে কাজ করা হয়, এই জন্য এটাকে ল্যাপটপ বলা হয়। আপনারা নিশ্চয়ই চিনেন, তারপরও আমি পরিচয় করে দিচ্ছি যারা নতুন তাদের জন্য। আমি আগেই বলেছি এটি হলো ডেস্কটপ কম্পিউটারের সিস্টেম ইউনিট, এটাকে সিপিইউ বলা হয়। কম্পিউটারের প্রধান প্রধান যে যন্ত্রাংশগুলো থাকে তার সবগুলোই এই সিস্টেম ইউনিটের মধ্যে থাকে। এখন আমরা এই সিস্টেম ইউনিটের মধ্যে কম্পিউটারের যেসব যন্ত্রাংশ থাকে তার সঙ্গে পরিচিত হব। এটি হলো কম্পিউটার কেস বা কম্পিউটার ক্যাসিং। কম্পিউটার সব যন্ত্রাংশ এর ভিতরে সেটিং করা থাকে। এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, এটি সম্পূর্ণ কম্পিউটারে প্রয়োজন অনুযায়ী পাওয়ার সাপ্লাই করে থাকে। এটা হচ্ছে কম্পিউটারের মেইন বোর্ড অথবা মাদারবোর্ড। এই বোর্ডের সাথে কম্পিউটারের যতগুলো ডিভাইস থাকে সবগুলোই সংযুক্ত থাকে, এজন্য এটাকে কম্পিউটারের মাদারবোর্ড বা মেইন বোর্ড বলা হয়ে থাকে। এটা হচ্ছে মাইক্রোপ্রসেসর বা সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটাকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। এটি কম্পিউটারের কার্যক্ষমতা এবং গতি নির্ধারণ করে। শক্তিশালী মাইক্রোপ্রসেসর উচ্চ গতির কাজ করতে সক্ষম। এটা হচ্ছে র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এটিও কম্পিউটারের একটি গুরুত্বপূর্ণ ডিভাইস। এটি মূলত অতি দ্রুতগতির একটি মেমোরি, যেখানে কম্পিউটার চলার সময় প্রয়োজনীয় নির্দেশাবলী সাময়িকভাবে সংরক্ষিত হয়। এটি হচ্ছে হার্ড ডিস্ক, এইচডিডি। এর মধ্যে মূলত আপনার সমস্ত ডেটা, ছবি, গান, ডকুমেন্ট, সফটওয়্যার ভিন্ন ভিন্ন কক্ষে নিরাপদে সাজিয়ে রাখা যায়। এটি হলো মনিটর। বর্তমানে মনিটরগুলো এলইডি হয়ে থাকে, পূর্বে সিআরটি মনিটর ব্যবহার করা হতো। মনিটর কম্পিউটারের আউটপুট ডিভাইস। এটা হলো কিবোর্ড। আমরা কম্পিউটারে বিভিন্ন কিছু টাইপ করার জন্য এই কিবোর্ড ব্যবহার করি। এটি কম্পিউটারের ইনপুট ডিভাইস।
এটা হচ্ছে মাউস। এই মাউসের দুইটা বাটন থাকে, একটা হলো লেফট বাটন আর একটা হলো রাইট বাটন। আর এই যে চাকাটা আছে এটা হলো স্ক্রল বার। এই চাকাটা ঘুরায় আমরা কোনো ডকুমেন্টে কাজ করার সময় উপরে নিচে করার জন্য ব্যবহার করে থাকি। এটা হচ্ছে স্পিকার। এটিও কম্পিউটারের একটি আউটপুট ডিভাইস। বিভিন্ন ধরনের স্পিকার বাজারে পাওয়া যায়। আমরা সাধারণত গান শোনার জন্য এবং বিভিন্ন সাউন্ড শোনার জন্য স্পিকার ব্যবহার করে থাকি। এটা হচ্ছে হেডফোন। যারা স্পিকার ছাড়া একা একা কোনো কিছু শুনতে চান তারা এটি ব্যবহার করে থাকেন। এটা হলো প্রিন্টার। আপনি কম্পিউটারে কাজ করার পর ছবি বা বিভিন্ন ডকুমেন্ট প্রিন্ট করার জন্য এটি ব্যবহার করা হয়। এটি কম্পিউটারের একটি আউটপুট ডিভাইস। এটা হচ্ছে স্ক্যানার। এটিও কম্পিউটারে খুবই গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। কোনো ছবি বা ডকুমেন্ট স্ক্যান করে কম্পিউটারে ইনপুট করা যায়। এটা হচ্ছে রাউটার। এখন বর্তমানে সব কম্পিউটার অপারেটর ইন্টারনেট ব্যবহারের জন্য এই রাউটার ব্যবহার করে থাকে এবং মোবাইলে আপনার ওয়াইফাই ব্যবহার করার জন্য রাউটার ব্যবহার করা হয়। তো আমাদের কম্পিউটার পরিচিতি মোটামুটি শেষ। অল্প পরিসরে কম্পিউটারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। চলুন আমরা এবার বিস্তারিত কাজে চলে যাই। বেসিক কম্পিউটার কোর্স আমি খুবই বেসিকভাবে শুরু করব। আমি কম্পিউটার অন অফ থেকে শুরু করব। চলুন তাহলে শুরু করি। আমরা আগেই জেনেছি এটা একটা ক্যাসিং, কম্পিউটার ক্যাসিং। এখানে এই যে বাটনটা আছে এটা হলো পাওয়ার বাটন। আর এখানে দেখেন ছোট্ট একটা বাটন আছে, এটা হলো রিসেট বাটন। কম্পিউটারে কাজ করার সময় যদি কোনো সমস্যা দেখা দেয় তখন আমরা এই রিসেট বাটন ব্যবহার করে কম্পিউটারটা রিস্টার্ট করি। যেমন মোবাইলের যদি হ্যাং হয়ে যায় বা অন্য কোনো সমস্যা হয় তখন আমরা মোবাইলটা রিসেট করি। তেমনিভাবে কম্পিউটারও রিসেট করার জন্য এই বাটনটা ব্যবহার করা হয়। আর এখানে দেখেন দুইটা ইউএসবি পোর্ট আছে আর দুইটা, এটা হলো সাউন্ড আউটপুট, এটা হলো সাউন্ড ইনপুটের জন্য ব্যবহার হয়ে থাকে। এখন আমরা কম্পিউটারের ব্যাক প্যানেলের পোর্টগুলো সম্পর্কে জানব। প্রথমে দেখেন এই গ্রিন কালারের, এই সবুজ কালারের এটা হলো পিএস টু মাউস পোর্ট। এই মাউসগুলো আগে ব্যবহার হতো, কিন্তু বর্তমানে সব মাউসগুলো ইউএসবি পোর্টের হয়ে থাকে। এটা হলো পিএস টু কিবোর্ড পোর্ট। এই কিবোর্ডগুলো পূর্বে ব্যবহার হতো, এখন বর্তমানে সব কিবোর্ডগুলোই ইউএসবি পোর্ট হিসেবে ব্যবহার করা হয়। এটি হলো এইচডিএমআই পোর্ট, এটি হলো ভিজিএ পোর্ট, এটি হলো ডিভিআই পোর্ট। আর এখানে দেখেন এই যে দুটো আর এই দুটো, এই চারটে হলো ইউএসবি পোর্ট। এটি হলো ল্যান্ড পোর্ট। আপনার কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার করার জন্য, ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করার জন্য এই ল্যান্ড পোর্ট ব্যবহার করা হয়। আর এটা হলো স্পিকারের আউটপুট, এটা হলো স্পিকার ইনপুট। যদি কোনো সাউন্ড রেকর্ড করা হয় তখন এইটা ব্যবহার করা হয়। তো আমরা কম্পিউটার সম্পর্কে মোটামুটিভাবে জানলাম। পরবর্তী ভিডিওতে আমরা কম্পিউটার কিভাবে অন অফ করতে হয় সে বিষয়টি জানব।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে আপনাদের যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।